এক গাছ জলে ডুবে খেলে তুমি তাদের তো খাবো রাত্রি কি করে যে মাগিকে লাগাবার কথাটা বলি মাগিতে কোনো তাদের ডুবানো পানিটাই খায়নি কি চিন্তা করছো চিন্তা আমার তোমাকে নিয়েই হয়েছে জানো তো

তার অমূল্য সম্পদ হচ্ছে তার স্বামী আর সেই স্বামী যদি অন্য কোনো মেয়ে জানিয়া খুলে যদি পুট কেটে চুমু খেতে যায় তাহলে কে জানে সহ্য হয় বলো পুট কেটে চুমু খেয়েছে তুমি কি করে বললা কি দেখা দেখি কি আছে ভাই বলো সে যদি একটা মেয়েকে ঘরের ভিতরে সায়া সারি বিলাও যদি সমস্ত কিছু খুলে তার সাথে যদি সহবাস করে সে পুট কি যেখানে ভাবে সেখানে চুমু খেয়ে নেবে সে ফাটা গুবে বড় শুইরা বাচ্চা চুমু খাওয়া লাগিয়ে তো কোনো কাজ করছে শালা ঘরে এত সুন্দর বউ থাকে শালা অন্য মেয়ের পুট কেটে চুমু খিচিরে আছে চিচি চিচি এটা আমি সহ্য করতে পারছি না ভাবে আমার এই জানিয়া সহ্যবে কিনা না ভাই আমি বিধারে রাখার কইরাই ছাড়বো

হ্যাঁ হ্যাঁ কি বলবো কার জন্য এটা এনেছি না তুমি কি চাই শুনো আমি তোমাকে একটা কথা কষ্ট করে বলে দিতে চাই তুমি আমার উপকার এসেছো তার মানে এই নয় যে আমি তোমাকে ভালোবাসবো আমার স্বামী আছে আমার সংসার আছে আমার সবকিছু আছে আমি কখনোই করতে পারবো না এই বাড়ার

তোমার বাগানটা ফাঁকা রেখে দিয়ে অন্যজনের অন্য সাহেব চুমু খেতে সেটা কিন্তু আমার সহ্য না সেই মেয়েটা আমার শাশুড়ি হয় আর আমার জানান সহ্য হচ্ছে না আমি চাইছি ওই পাক মুখটাকে সরিয়ে নিয়ে তোমার লাগিয়ে দিতে চাইছি আর তুমি ভাবছো আমি তোমার পাকানের চুমু খেতে চাই ওই জন্য তোমাকে গোলাপ ফুলটা দিতে চাইলাম কিন্তু আদৌ না সেটা নয় আমি কি আমার হতোই পাকান পাগল ছেলে নাকি তাই তোমার পাকা মুখ লাগিয়ে চুমু খাবো শুধু তুমি আমার বৌদি হও বলে তোমাকে একটু ভালোবাসি বলে সেই জন্য গোলাপ ফুলটা দিতে চাইছিলাম আর তুমি খারাপ ভেবে নিলে আমি বুঝতে পারিনি ভাই দাও ফুলটা দাও একটা ছেলের সাথে যখন একটা মেয়ের সব রকমের কথা হয় তার জন্য রাত জেগে তান্ত্রিক বাবার কাছ থেকে নিয়ে আনি তার জন্য রাতে না তার জন্য চিন্তা ভাবনা করে তার জন্য গোলাপ ফুল নিয়ে আসে তার শরীরে কথা বলে তাহলে সেটা ভালোবাসা আর কি বলো তুমি ভালোবাসো জানলে তুই থেকে ভালোবাসি হহ সারা আমিও থাকতে চাই তুই হলে এ নাই তো চলো

কার্যকর কাंटे উত্তল গোটা দেশ দوشির দৃষ্টান্তমূলক শাস্তি হাসপাতালে মহিলা ডাক্তারদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে সরব হয়েছেন ডাক্তাররা চিকিৎসকদের কর্মবিরতিতে রোগীদের ট্রিটমেন্টে প্রভাব পড়ছে এই পরিস্থিতিতে যতো सिवিক ভলান্টিয়ার সংস্থার আরও কুকীর্তি সামনে এসেছে হাসপাতালে প্রায় নাকি রোগীদের ট্রিটমেন্টের জন্য নাকি খাবার সঙ্গে নাকি আরে কালু কই কালু তো ভাইকে ঝগড়া অশান্তি দিয়েছে বড় ভাই কেন তখন বলবা হ্যাঁ বল কর্তৃপক্ষ

কি উল্টো পাল্টা লাগিয়েছ তোমার আর বলি না পরশুদিন নারকেল বেগম আমার সাথে দেখা করতে এসেছিল তাই ওকে আমি ঘরে ভরে একটা কু কাজ করলাম আচ্ছা কালু আর ওই ছেলেটা জানি ছিল যাকে আমি নিয়েছিলাম ঠিক আছে হ্যাঁ তাহলে তো কাজ কাজ হয়ে গেল তারপর নারকেল বেগম বাড়ি চলে গেল তারপর ও বুকা চাচা বলছে কাকা আমার খুব খিদে লেগেছে আমাকে যেটা ভাত দিলে ভালো হইতো হুম তাই বললাম এর কথা ভাত পাবি তাহলে কি আমার বাড়ি চলে আমি কইরে দিয়ে ভাত দেব দে দে তো বাড়ি গেলাম তুই ভাবিকে ডাকলাম তুই ভাবি সামনে বড় সব গর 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 সব সত্যি কথা বলে দিল যে আমি মেয়েটার সাথে এখানে কু কাজ করেছিলাম কি করে ভুত মানে ভাইকে মারতে পারো

ঠিকই বলছি আমি পাটিপি ঝাঁকি দেব তোমাদের জুতোগুলো ধুই এনে দেব মদ ভদ আই দেব এনে দেব কি করবা তুই শালা যে মানুষের সত্যি কথা বলি দিছি সেটা আমরা ওকে হ্যান্ডেল করব বুঝিয়ে বলবো না দেখ যা ভালো বুঝি কর শুন রে বোকাচোদা আইডি গাই কি বলা সত্যি করে তোর পরিচয় দে তোর আসল নাম কি আমার আসল নাম ছিল বুতল যে তিন চার মাস থেকে রাস্তায় রাস্তায় ঘুরে আমি পাগল হয়ে গেছি লোক আমাকে ফালতু বলে দিছে সেজন্য আমার নাম ফালতু হয়ে গেছে তুই বোকাচোদা সত্যি করে ফালতু বে বইজনে আবার কেউ পাগল হয় শালা বই হয়ে গেছে তো কি হবে বোকাচোদা আবার বিয়ে করে

সেটাকে ঠিক হবে বড় ভাই কালু আমাদের সাথে অনেক দিন থেকে কাজ কর্ম করেছে কি বললি এদিকে টাকা কালুর বাপই তো বুঝিয়ে দিছি যে টাকার বল সব চাইতে বড় বল না হলে কালুর বাপ এতদিন লটারিতে টাকা পায়নি কালু আমার পাতলায় এসে চাটছিল আর খেছিল আর যেই কালুর বাবা লটারিতে 1 কোটি টাকা পেয়ে গেল তেমনি বলছে তোকার গুন্ডা মাছানি করতে দেব না হ্যাঁ তা তো বলছে তাহলে বুকাচে দাও সব লোকের কাছে যদি টাকা থাকে না কালকে আমার বিরুদ্ধে দাঁড়াবে বে সেই জন্য বলছি কালুকে फांसी ওখান থেকে 50 লাখ টাকা গেলি নেব কালুর বাপের কাছ থেকে কি করে গালবা মাগীর চক্করে ফাঁসাবো ওকে ছানা মান মানি ভাই কি হারাম নিয়ে ভাব না কালকে গিয়ে হলো দেখে কথা চেষ্টা আনবি ঠিক আছে ভাই তাড়াতাড়ি এই

இன்னையாய் நீ மொந்திங்கே நம்மங்கنجா அனி நாய் மணிங்கே நீ பை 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 வந்து பை சும்மிட்டி கடா மாட்டிங்க நம்மங்கنجா தாம் மொய்மடக் மொய் வந்து வந்து தோல்லக்கி பை பையா நீ நீ மொந்திங்கே நம்மங்கنجா மா பை பை எங்கெல்லாம் நீனல வந்து நலவே மாட்டிங்க மொந்திங்கே மொய் நில்லிங்க மொய் என்னைய கேய் து என்னைய மொய்냐 மாய் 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 போகல என்ன கேய் வந்து चलो

খুব করেছে পার্টি আটি আর করবে না সেটা আমাকে বলে কোনো লাভ হবে ও কালো আমার সাথে যাক গেমেলে সাহেবকে যা বলা বলে দেবে ও আর যাবে না তুই যেই বলি দিগা কি রে কালো তুই যাবে কি যাবে না এমএল সাহেবের কাছে বাবা মা দেখছিস তো কেমন খেচাবিচি করছে একবার গিয়ে দেখা করে চলে আসবে তো তুই বললাম তোরে বড় ও যাবে না